চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই এরা ঘুমিয়ে গেছে, কিন্তু আমার ঘুম আসছে না। দুপুরবেলা ঘুমালে সারা রাত জেগে থাকি আর 4টের সময় ঘুমাই, সকালবেলা উঠতে ইচ্ছে করে না। এতে কি হয়, সারাদিন শরীরটা খারাপ লাগে। তাই ভাবলাম একটা গোপুসোনাদের মিষ্টি নিয়ে বাইরে একটু বসে বসে খাই। আমাদের বাইরেটা আবার ভীষণ হাওয়া, ভালোও লাগে, কিন্তু একা বসে থাকতে ভালো লাগে না। তো গোপুসোনাদের মিষ্টি বেশিরভাগটাই আমি খাই, আর একটা শেরু আছে, ও খায়। আর আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, শুধু গোপুসোনাদের মিষ্টি বলে একটু খাই। মিষ্টি খাওয়া হয়ে গেছে, এবার বসে বসে নখ খাচ্ছি আর ভাবছি কী করা যায়। সামনেই একটা অ্যালোভেরা গাছ, চলো দেখায়। এই অ্যালোভেরা গাছ থেকে একটা ছোট্ট পাতা কেটে নিলাম, আর মুখে ঘষার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে তার আগে। আর মুখে আয়নার সামনে গেলে না মুখটা যত প্লেন লাগবে, মনে হয় যেন আরও মুখে কিছু একটু লাগায়। আর অ্যালোভেরা মুখের জন্য খুবই ভালো, চুলের জন্য খুবই ভালো। আর এই অ্যালোভেরাটা ভালো করে ধুয়ে এখন মুখে ঘষতে থাকি আর ভিডিওটা এখানে স্টপ করি। আর ছোট্ট মিঠাই বলেছে, মা ভিডিও শেষে রাধে রাধে বলবো।